পুনরায় পরাশর করেন বর্ণন, যে সময় পৃথু লাভ করে সিংহাসন, সেই কাল পিতামহ ব্রহ্মা ভগবান যারে যেই অধিপত্য করেন প্রদান, তাহার কাহিনী তোমা করিব বর্ণন, একান্ত মনেতে শুনো শুভ সংগঠন। তব যজ্ঞ বৃক্ষ গ্রহলতা বিপ্রচয়, চন্দ্রকে দিলেন অধিকার এ সবায়। কুবের হলেন শুন রাজ অধিপতি, বরুণ হইলেন সলিলের পতি। আদিত্যগণের বিষ্ণু হন অধীশ্বর, বসুগণ অধিপতি হলেন সত্তর। প্রজাপতি অধীশ্বর দক্ষ মহাশয়, মরুদগণ অধিপতি ইন্দ্রদেব হয়। ইন্দ্র হলেন কিন্তু দেবতার গতি, দৈত্যের পতি হন প্রহ্লাদ সুমতি। পিতৃ অধিপতি হন ধর্মীয় সমন, গজপতি ঐরাবত বিদিত ভুবন। গরুর বিহঙ্গপতি জানেন জগতে, ঔচ্চশ্রবা অধিপতি জানেন স্বর্গেতে। গোগণ অধিপতি বৃষভ হইল, নাগগণ অধিপতি অনন্ত সাজিল। পশুর ঈশ্বর ব্রহ্মা সিংহকে করিল, লক্ষতরু বনস্পতি অধিপতি হইল। হেনমতে যথাযোগ্য করিয়া প্রদান, তারপর পিতামহ দেব পদ্মাসন। বৈরাজ নামেতে যেই ছিল প্রজাপতি, আছিল তাহার পুত্র সুধন্যা সুমতি। তাহারে করিয়া পূর্ব দিকের ঈশ্বর, শঙ্খপদে রাখিলেন দক্ষিণ উপর। প্রজাপতি ছিলেন এক কর্দম নামেতে, তার পুত্র শঙ্খপদ শুনো ভালো মতে। খ্যাত যিনি প্রজাপতি রজসা নামেতে, তার পুত্র কেতুমান বিদিত জগতে। সেই জন পশ্চিম দিকের পায় ভার, শুনহ মৈত্রেয় বলি শুনো তারপর। পর্জন্য নামেতে যেই ছিল প্রজাপতি, বধ করে হিরণ্যেরে তাহার সন্ততি। সেই জন উত্তর দিকের পতি হয়, হেন মতে কর্তৃত্ব দেন বেদদ্বয়। সেই হতে এই সব মহোদয়গণ যথাস্থানে বসি ধরা করিছে পালন। পরাশর কহিলেন শুনো অবধানে, যাহাদের কথা ব্যাখ্যা করি তব স্থানে। তারা আর অন্য অন্য লোক সমুদয়, বিষ্ণু অংশে হতে জন্ম শুনো মহাশয়। জীবন অবসান করে যেসব নৃপতি, ভাবিতে হইবে সারা পৃথিবীর প্রতি।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো অধিষ্ঠাত্রী দেবগনের নিরূপণ ও নারায়ণের শ্রী বৎসাদি চিহ্ন ধারণের মাহাত্ম্য। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। তাঁরা আর অন্য অন্য লোক সমুদয় বিষ্ণু অংশ হতে জন্ম শুন মহাশয়। জীবনাবসান করে যেসব নৃপতি, ভাবিতে হইবে সারা পৃথিবীর পতি। সকলে বিষ্ণুর অংশ জানিবে মনেতে, ইহারা সকলে ভিন্ন নহে তাহা হতে। মানব দানব দৈত্য রক্ষ পশুগণ, গো বৃক্ষ পর্বত গ্রহ আর বিহঙ্গম, যারা যারা ইহাদের হন অধীশ্বর, নহে বিষ্ণু হতে ভিন্ন ওহে মুনিবর। মূলত ভূপাল কিংবা দিকপাল আর বিষ্ণুর বিভূতি সবে শুনো গুণাধার। বিষ্ণু অংশ ভিন্ন বল কে আসে সংসারে, পালনের শক্তি তাই নিজ দেহে ধরে। রজগুণ সেই বিষ্ণু করিয়া ধারণ, সংসারের যত দ্রব্য করেন সৃজন। সত্যগুণ ধরি সদা পালিছে সংসারে, ধরি পুনতম গুণ সকলই সংহারে। রজগুণ সহকারে সৃষ্টির সময় ব্রহ্মারূপে এককাংশে হইল উদয়। একাংশে মরিচাদি মহর্ষি আকারে, কালরূপে একাংশে প্রকাশ সংসারে। এক অংশে সর্বভূত রূপেতে প্রকাশ হইয়া থাকেন সেই জগত নিবাস। সত্যগুণ ধরি তিনি পালনের কালে, একাংশে প্রকাশিল বিষ্ণুদেব বলে। মন্নাদি আকার তিনি এক অংশে হন, কালরূপে এক অংশে দেন দর্শন। এক অংশে সর্বভূত আত্মার আকারে আবির্ভূত হয়ে পালে ব্রহ্মাণ্ড সংসারে। বিষ্ণুতম গুণ ধরে প্রলয় যখন, এক অংশে রুদ্ররূপী সেই কালে হন। এক অংশে অগ্নি আর প্রলয় আকার, এক অংশে সেই বিষ্ণু কাল হয় আর। সর্বভূত রূপী হন এক অংশে তিনি, সংহার করেন বিশ্ব শুন মহামুনি। হেন মতে সৃষ্টি স্থিতি প্রলয়ের কালে চারি চারি রূপ হন জানিবে সকলে। অতএব ভগবান ব্রহ্মা পদ্মাজনী, দক্ষ আদি প্রজাপতি শুন মহামুনি। কাল আর জগতের প্রাণী সমুদয়, তাহার বিভূতি মাত্র শুন মহোদয়। জগৎ প্রথম যবে হইল সৃজন, সেই হতে হন বিষ্ণু জগৎ কারণ। প্রলয়ের পূর্বকাল হইতে অন্তেতে সৃষ্টিকার্যে নিয়োজিত থাকে এক চিতে। সৃষ্টির আদিতে পিতামহ পদ্মাসন, ব্রহ্মাণ্ডের সৃষ্টিকার্য করেন বিধান। মরীচি প্রমুখ যত মহাঋষিগণ, পুত্র পৌত্রাদি সবে করে উৎপাদন। তাহাদের দ্বারা প্রাণী জন্মিয়া সংসারে, ক্ষণে ক্ষণে প্রজা সংখ্যা সংবৃদ্ধি করে।
কাল কিন্তু সকলের মূল মহাশয়, কেহ নাহি কাল ভিন্ন নিয়ন্ত্রণময়। কাল বিনা কিবা ব্রহ্মা আর প্রজাপতি, অন্য প্রাণীগণ যত আছে মহামতি। কাল বিনা কোনো কার্য কেহ নাহি পারে, কাল ছাড়া নাহি কিছু বলিনু তোমারে। পালন সংহারে কাল হয় নিয়োজন, বিধির বিধান ইহা শুনো মহাজন। আসল শুনহ বলি ওহে মহামুনে, সৃষ্টিকর্তা সৃজ বস্তু যতেক ভুবনে। বিনশ্য পদার্থ কিংবা বিনাশক আর, বিষ্ণুর মূরতি মাত্র কহিলাম সার। হেন মতে কালত্রয়ে সেই চিন্তামণি, ব্রহ্মা বিষ্ণু রুদ্র রূপে শুনো মহামুনি। একত্র হইয়া সবে ত্রিগুণা শক্তিতে, সৃষ্টি স্থিতি ও প্রলয় জানিবে মনেতে। তাহার স্বরূপ ঋষি হয় জ্ঞানময়, নিত্য নির্গুণ বলি আছে পরিচয়। নির্দিষ্ট হয়েছে যা চতুর্বিধ কালে, তোমার নিগূঢ় তত্ত্ব কহিনু সকলে। জিজ্ঞাসে মৈত্রেয় পুনঃ ওহে ভগবান, অনাদি পুরুষ মাত্র বিষ্ণু সনাতন। তথাপি স্বরূপ তার চতুর্বিধ হয়, কিরূপে সম্ভব তাহা কহ মহাশয়। পরাশর কহিলেন শুনো মহাশয়, যাহা জিজ্ঞাসিলে আমি বলিব নিশ্চয়। বাঞ্ছিত পদার্থ লাভ করিবার তরে, যেরূপ উপায় করে মানব নিকরে, সেই উপায়ের নাম জানিবে সাধন। বঞ্চিত বস্তুকে সাধ্য কহে সুধীগণ। প্রাণায়াম আদি যাহা যোগীগণ করে, সেই সে সাধন তাহা জানিবে অন্তরে। পরব্রহ্ম সাধ্য বস্তু নাহিক সংশয়, তাহার দর্শনে হয় ভববন্ধ ক্ষয়। প্রাণায়াম আদি করি যতেক সাধন, শাস্ত্রোক্ত জ্ঞান তার স্ব অবলম্বন। বিষ্ণুর স্বরূপ হয় সেই শাস্ত্র জ্ঞান, কহিলাম তব পাশে ওহে মতিমান। যোগীগণ মোক্ষ লাভ করিবার তরে, যে জ্ঞান আশ্রয় করে অতি সমাদরে। প্রথম স্বরূপ হয় সেই শাস্ত্র জ্ঞান, দ্বিতীয় স্বরূপ যাহা শুনো মতিমান। অনুভবাত্মক যাহা জ্ঞান মহামুনি, দ্বিতীয় স্বরূপ তাহা বেদেতে বাখানি। যোগীগণ ক্লেশ মুক্তি করিবার তরে, হেন জ্ঞানাশ্রয় করে অতি সমাদরে। পরব্রহ্মের তাহা হয় অবলম্বন, এরূপ কীর্তিত আছে শুনো তপোধন। অনুভবাত্মক জ্ঞান হলে তারপর অদ্বৈত বিজ্ঞান যাহা শুনে মুনিবর। তৃতীয় স্বরূপ মুনি জানিবে তাহারে, এরূপ বিজ্ঞান লাভ করিবার তরে। পরাৎপর পরব্রহ্ম যিনি দয়াময়, হৃদি মাঝে তাঁর স্ফূর্তি যাহা দ্বারা হয়। চতুর্থ স্বরূপ যাহা শুনহ বিচারে, কহিলাম সত্য কথা তোমার গোচরে। যে স্বরূপ হয় বাক্য মন অগোচর, অনির্দেশ্য সর্বব্যাপী ওহে মুনিবর। জন্ম মরণাদি শূন্য হয় অলক্ষণ, ভয় শূন্য দুর্বিভাব্য শুদ্ধ অনুপম। অসংমিশ্রিত হয় জানিবে তাহারে, সে স্বরূপ পরব্রহ্ম বুঝিবে অন্তরে। স্থূল জ্ঞান রুদ্র যদি করে যোগীগণ, লীন হয় পরব্রহ্মে শুনো তপোধন। ফল কথা শুনো শুনো ওহে তপোধন, যোগশীল হয় যে বা শুনো মহাজন। বিষ্ণুর স্বরূপ কেহ জানিবারে পারে, সেই জন অনায়াসে মোক্ষ লাভ করে। ক্ষয়হীন অবিনাশী নিত্য নির্মল, ভেদ শূন্য বিষ্ণু খ্যাত জানিবে সকল। তাহার স্বরূপ যদি জানিবারে পারে, সে কারণ সেই জন মুক্তি লাভ করে। পরম পুরুষ বিষ্ণু ব্রহ্ম সনাতন, পাপ পুণ্য ক্লেশ শূন্য হে তপোধন। নির্মল অত্যন্ত তিনি জানিবে মনেতে, দ্বিবিধ তাহার রূপ কহিনু তোমাতে। মূর্ত ও অমূর্ত হয় তাহার আখ্যান, মূর্তকেই ক্ষয় বলে শুনো মতিমান। অমূর্ত মূর্তিকে সদা অক্ষর জানিবে, শুনো মুনিবর তারপর বলি তবে। পরব্রহ্মধনে বলি জানিবে অক্ষর, ক্ষয় করে ব্রহ্মাণ্ডকে ওহে ঋষিবর। এক স্থানে স্থিতি করি চন্দ্রমা যেমন, জ্যোৎস্না দ্বারা আলোকিত কর এ ভুবন। পরব্রহ্ম সেইভাবে একমাত্র হলে, তৎশক্তি ব্যাপিয়া আছে নিখিল সংসারে। অধিক জ্যোৎস্না দেখা যায় কোন স্থান, কোথাও বা অল্প দেখা যায় মতিমান। স্থান ভেদে সেই রূপ ব্রহ্মের শকতি বৃদ্ধি পায় হ্রাস পায় শুনো মহামতি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যিনি ত্রিলোচন, ব্রহ্মের সম্পূর্ণ শক্তি আছে বিদ্যমান। সেই শক্তি দেবগণ করেন ধারণ, তদপেক্ষা কিঞ্চিত ন্যূন হে তপোধন। এরূপ নিয়ম ধরি শুনো মহামতি, ন্যূন শক্তি দেব হতে ধরে যক্ষ আদি, যক্ষাদি হইতে ন্যূন ধরে নরগণ, নর হতে পশু আদি তির্যকের গণ। তির্যক হইতে বৃক্ষ গুল্মাদি নিশ্চয়, ন্যূনতর শক্তি ধরে শুনো মহোদয়। এত বলি পরাশর কহে পুনরায়, শুনো ওহে তপোধন বলি হে তোমায়। নিখিল ব্রহ্মাণ্ড এই দৃশ্য চরাচর, তাহার প্রবাহ যাহা দেখো নরবর। ইহা নিত্য বস্তু বলি কর এ বর্ণন, বারবার সৃষ্টি নাশ হয় দর্শন। অসংখ্য আবির্ভাব তিরোভাব হয়, অধিক বলিব কিবা শুনো মহাশয়। ব্রহ্মের দ্বিতীয় রূপ বিষ্ণু সনাতন, যোগে বসি যেই রূপ চিনতে যোগীগণ। সালম্বন ও সবীজ সেই যোগ হয়, বিষ্ণু সনাতন হন সর্বশক্তিময়। ব্রহ্মের স্বরূপ মাত্র জানিবে বিষ্ণুরে, ব্রহ্মাণ্ড তাহা হতে উৎপন্ন সাদরে। নিখিল ব্রহ্মাণ্ড এই তাহাতে সংযুত, তার মূর্তি জানিবে ব্রহ্মাণ্ড নিশ্চিত। গদা সুদর্শন অস্ত্র ধারণের ছলে, অনন্ত ব্রহ্মাণ্ড বিষ্ণু ধরে নিজ বলে। মৈত্রেয় জিজ্ঞাসা করে ওহে ভগবান, সনাতন শ্রীহরি বিষ্ণু নিত্য নিরঞ্জন। নিখিল জগৎ মধ্যে যত চরাচর, অস্ত্রের স্বরূপ তাহা শুনো মুনিবর। সংস্থিত কেমনে হয় বিষ্ণুর শরীরে, বিশস্যিয়া কহ মরে পরম সাদরে।
তবে কহিলেন পরাশর মহাত্মন, শ্রবণ করহ সার মৈত্রেয় সুজন। মহর্ষি বশিষ্ঠ ছিল বিদিত ভুবন, তাহার মুখেতে আমি করেছি শ্রবণ। পূর্বে যে কাহিনী তিনি করেন কীর্তন, সবিস্তারে আমি তব করাব শ্রবণ। কৌস্তভ নামেতে মণি বিদিত সংসারে, সেই মণি পায় শোভা হরি বক্ষ পরে। মণি ধারণের ছলে বিষ্ণু ভগবান আত্মারে ধারণ করে শুনো মতিমান। নির্গুণ নির্লিপ্ত সেই আত্মায় নির্মল, কৌস্তভ ছলে ধরে জগৎ সম্বল। শ্রীবৎস ছলেতে বিষ্ণু ধরেন প্রকৃতি, বুদ্ধি গদা রূপে ধরে ওহে মহামতি। শক্তি রূপে ধরে দুই রূপ অহংকার, চক্র রূপে ধরে মনে সেই দয়াধার। পঞ্চভূত দশেন্দ্রিয় এই সবাকার, বৈজয়ন্তী পঞ্চরূপা মালার আকার। বিদ্যা অসিরূপে ধরে দেব জনার্দন, অবিদ্যারে বর্মরূপে করে নিয়োজন। সেই মতো জীব হিত সাধনের তরে ভগবান বিষ্ণু অস্ত্র ধর্ম হস্তে ধরে। আত্মা বুদ্ধি সর্বভূত মন অহংকার, প্রকৃতি ইন্দ্রিয়গণ জ্ঞানাজ্ঞান আর। হেন মতে সবাকারে করিয়া ধারণ, করিছেন সমগ্র ব্রহ্মাণ্ড পালন। বিদ্যা বিদ্যা সৎ সৎ কলা কাষ্ঠাচয়, নিমেষ মুহূর্ত বর্ষ হে মহোদয়। ভূলোক তপলোক সত্যলোকার, জানিবে হে ঋষিবর অন্তর্ভুক্ত তার। সর্বাত্মা স্বরূপ সেই বিষ্ণু চিন্তামণি, পূর্ব হতে পূর্বতর শোনো মহামণি। তিনি আধার জানি সকল বিদ্যার, দেবরূপে স্থিত হন সেই গুণাধার। পশু পক্ষী নর আর কীটাদি আকারে সর্বদাই বিষ্ণু হরি অবস্থান করে। অনন্ত ভূতমূর্তি আর সর্বেশ্বর, এসব তাহার নাম শুনো মুনিবর। সামরিক যজু আদি বেদ চতুষ্টয়, নানা শাস্ত্র ইতিহাস বেদাঙ্গ নিচয়। গীত বাদ্য বাক্যালা মৌতা মূর্ত আদি সকলই তাহার অংশ শুনহ সম্প্রতি। আমি কিন্তু সেই বস্তু নিত্য সনাতন, আমি হতে কোনো বস্তু ভিন্ন না কখন। আমার হাত আমার পদমস্তক আদি কয়, আমি কিন্তু দেহ মধ্যে আত্মা রূপে রয়। বিষ্ণু অংশজাত আত্মা জানিবে মনেতে, আমি রূপে সেই শক্তি বিদিত জগতে। হেন মতে জ্ঞান লাভ করে যেই জন, সংসারে সে জন কভু মজে না কখন। তত্ত্ব কথা বলি পুনঃ পরাশর কয়, বিষ্ণু পুরাণ সার কহিনু তোমায়। মনোযোগ সহকারে যে করে শ্রবণ, পাতক তাহার দেহে না পশে কখন। অখিল পাতক হতে পাইবে নিষ্কৃতি, বিশসিয়া কহি তবে শুনো মহামতি। দ্বাদশ বরষ ধরি সেই মহাশয়, কার্তিক পূর্ণিমাতে হয়ে একাত্ময়। পবিত্র পুষ্কর তীর্থে গিয়া ভক্তি ভরে, স্নানাদি যথাবিধি সেই স্থানে করে। সেই জন যেই ফল করে উপার্জন, সেই ফল পায় পুরাণ করিলে শ্রবণ। দেব ঋষি পিতৃ আর গন্ধর্ব নিকর, দক্ষ আদি প্রজাপতি শুনো মুনিবর। তাহাদের জন্ম কথা করিলে শ্রবণ, তাহাদের আশীর্বাদ লভে শ্রোতাগণ। অষ্টাদশ পুরাণের শ্রেষ্ঠ এ পুরাণ, যাহাতে বিষ্ণুর লীলা ভিন্ন নাহি আন।
অতএব এক মনে করিলে শ্রবণ, কহিলাম ধ্রুব প্রহ্লাদের বিবরণ। বিষ্ণু লীলা হরি কথা পরম মঙ্গল, পুরাণের ছলে তাহা কহিব সকল। শুনহ সকল ঋষি হয়ে এক মন, ভুবনে অমিল বিষ্ণু কথা সমধন। শ্রীকবি রচিল গীত হরি কথা সার, শুনিলে হইবে পুণ্য যাবে পাপ ভার। সৃষ্টি পর্ব কথা এবে হলো সমাপন, পুণ্যার্থে করহ পাঠ যত জ্ঞানীজন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।